এক মহিলা ঘরের বাহিরে এসে দেখল উঠোনে তিনজন অচেনা বৃদ্ধ লোক বসে আছেন। মহিলা তাদের উদ্দেশ্য করে বলল, আপনারা হয়তো ক্ষুধার্ত, ভেতরে আসুন, আমি খাবারের ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি বাড়ি আছেন? মহিলা বললেন, না। তারা বললেন, তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় তার স্বামী বাড়ি ফিরে কথা শুনে বললেন, যাও তাদের বলো আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মহিলা বাহিরে গিয়ে তাদের ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ। আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য এবং আমি ভালোবাসা। এখন আপনি ভেতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে ভেতরে ঢুকতে দিবেন। মহিলা গিয়ে স্বামীকে সব খুলে বলল। তার স্বামী খুশি হয়ে বললেন, আমরা সম্পদকেই ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী বললেন, না, আমার মনে হয় সাফল্যকে ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সবটা শুনে বলল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, আমরা তাহলে মেয়ের কথাই শুনব, তুমি বাহিরে গিয়ে ভালোবাসাকে আমাদের অতিথি হিসেবে ডাকো। মহিলা এবার বাহিরে গিয়ে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? তিনি ভেতরে আসুন। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। বাকি দুজনও উঠে তার পিছু হাঁটতে লাগলো। মহিলাটি ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভেতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ বা সাফল্যকে আমন্ত্রণ করতেন তাহলে আমরা বাকি দুজন বাহিরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনও সেখানে যাই। বন্ধুরা, যেখানে ভালোবাসা থাকে সেখানেই সম্পদ ও সাফল্য থাকে।
একদিন মাকে জিজ্ঞেস করলাম, মা আমার স্বাধীনতা কোথায়? মা উত্তরে বলল, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছা তাই করবি, তখন স্বাধীনতা খুঁজে নিবি। বিয়ের পর একদিন ভোরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তরে স্বামী বলল, শোনো, বিয়ের আগে যা করার করেছো, এখন আর করা যাবে না। লোকে কি বলবে? হ্যাঁ, নিজের সন্তানদের মানুষের মতো মানুষ করো, তারপরে যা ইচ্ছা করতে পারবে। দেখতে দেখতে আজ বিয়ের একুশ বছর হয়ে গেল। আমার ছেলেটাও উনিশ শেষ করে কুড়িতে পা দিল। একদিন ছেলেকে ডেকে বললাম, আচ্ছা বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার গম্ভীর মুখে বলল, এখন কি তোমার আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছা করবে? অনেক কিছুই তো করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। বন্ধুরা, আপনারা জানেন কি, মেয়ে মানুষের কোনো স্বাধীনতা হয় না, কোনো ঘরও হয় না। তারা শুধু মেনে নিয়ে আর মানিয়ে নিতে নিতে স্বার্থের সবটুকু দিতে দিতে একদিন পরপারে পাড়ি জমায়। তবু এই সমাজ বলবে, তোমাদের আর কত স্বাধীনতা প্রয়োজন?